হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু এন্ড সবাইকে আসসালামু আলাইকুম। This is Tora from Tora blog. সবাইকে welcome করতেছি আজকের মিনি ব্লগে। আমি ভাবতেছি এখন থেকে আমি ডেলি একটা করে ব্লগ আপলোড করব। আর হ্যাঁ গাইস, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এটাও বলবেন।
আর
তো আমি এখন রেডি হচ্ছি আমার বোনকে স্কুলে নেওয়ার জন্য।
তো
আমার বাসায় আসলে মাঝে মাঝে এই কাজটা করতে হয়, আমার বোনকে স্কুলে দিতে যাওয়া প্লাস নিতে যাওয়া। বোনকে স্কুলে দিতে যাব বলে কথা, একটু সাজুগুজু না করলে কি হয়, তাই আমি আজকে একটু সাজুগুজু করতেছি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা খেয়াল করবেন আমি একদমই সাজুগুজু করি না, বাট রিসেন্ট আমার মা আমাকে হচ্ছে শিগ্ল্যামের ফাউন্ডেশন আর পাউডার কিনে দিছে, যার কারণে একটু সাজুগুজু করতেছি। কারণ এতগুলো প্রোডাক্ট কেনার পরে বাসায় বসায় রাখলে তো হবে না।
তার
তারপরে এই যে দেখেন আমি আর আমার বোন রেডি হয়ে গেটের বাইরে বের হইছি। আমার বোনের তো মুড একদমই অফ, কারণ হচ্ছে ওকে জোর করে স্কুলে পাঠানো হচ্ছে, ও একদমই স্কুলে যেতে চায় না।
যে
যেহেতু আমি এক হাতে বাইক চালাচ্ছি আর এক হাতে ভিডিও করতেছি, যার কারণে ক্যামেরাটা এত পরিমাণ কাঁপাকাঁপি করতেছে কিনা বলার বাহিরে।
যা
এই যে সুন্দর আঁকা বাঁকা রাস্তা দিয়ে বাইক চালাই চালাই হচ্ছে যে ফাইনালি স্কুলের সামনে এসে পৌঁছে গেছি, কিন্তু স্কুলে প্রোগ্রাম চলতেছে, তো বললাম যে চলো বাসায় চলে যাই। ও তো খুশি, ওর হাসিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বাসায় ব্যাক করার সময় ওর জন্য আমি কাজী ফার্ম থেকে চিকেন আর সসেস কিনে দিতেছি। ও আমার থেকে টাকা খুঁজতেছিল, কিন্তু আমার ব্যাগ ওর হাতে, ও হয়তো বা খেয়াল করে নাই।
আচ্ছা
আচ্ছা, আপনারা কারা কারা বোন বা ভাইকে নিয়ে স্কুলে যান তারা কিন্তু অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগে নিজের ছোট ভাই বা ছোট বোনকে স্কুলে নিতে। এরপরে আমরা কাজী ফার্ম থেকে কাজ শেষ করে হচ্ছে যে বোর্ডে যাই, একটু আমার বোর্ডে কাজ ছিল, এটার কারণে বোর্ডে কাজ শেষ করার পরে বাসায় আসার সময় কোনো ক্লিপ নেওয়া হয় নাই, একদম বাসায় এসেই ক্লিপ নেওয়া শুরু করছি, তাও আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। এই যে দেখেন আমার গাড়ির অবস্থা। কিছুদিন আগে আমার বাবা অ্যাক্সিডেন্ট করছে, যার কারণে গাড়ি পুরা ভেঙে গেছে। যাই হোক, গাড়ি ভাঙা বড় কথা না, আমার বাবা যে এখনো সুস্থ আছে এটাই হচ্ছে বড় কথা।
বা
বাইরে থেকে আসবো আর এই স্যার আর ম্যাডামের সামনে পড়বো না তা কি হয়? এরা ভাই মাঝে মাঝে এত পরিমাণ বিরক্ত করে, মন চায় রাস্তায় ছেড়ে দিয়ে চলে আসি।
বাট
না, এরা তো হচ্ছে আমার বাড়ির প্রধানমন্ত্রী। এই যে আমার মার হচ্ছে যে খুব ফেভারিট দুইটা কুকুর, আর আমার মাকে দেখেন দাবা খাচ্ছে আর গেম খেলতেছে।
গেটে
ঢোকার সময় যে দুইটা স্যার আর ম্যাডামের সাথে দেখা হইলো, তারা হচ্ছে আমাদের বাসার মানে গেটের সামনে বা দরজার সামনে কিছু রাখতে পারে না, কামড়ায় সব দফা রফা করে দেয়।
আমার
আমার বোনের স্কুল জুতা থেকে শুরু করে বাসায় যত প্রকার স্যান্ডেল আসে সব ছিঁড়ে পুরো একাকার অবস্থা করে রেখে দিছে। কিন্তু তাদের তো কোনো দোষ নাই, কারণ তারা হচ্ছে ওই যে আমার বাড়ির প্রধানমন্ত্রীর ছানা পানা, এটার কারণে। বাট ভুলবশত আমার বিড়াল যদি কিছু করছে, তার হচ্ছে যে গোষ্ঠী উদ্ধার করে আমার গোষ্ঠী সহ উদ্ধার করে ফেলে। এমন কার কার বাসায় হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি ফ্রেশ হয়ে যে সসেস আর চিকেন গুলো আনছি ওগুলো খাইতেছি, সাথে আমার বোনকেও খাওয়াচ্ছি। দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে এসে গেছি। সবাই ভালো থাকবেন। Thanks for watching my video. Tata.